এই শীতের মরশুমে যদি রাঙা আলু দিয়ে এরকম একটা পিঠে না বানানো হয় তাহলে কিন্তু পিঠে পার্বণ উৎসবটাই কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। চলো কীভাবে বানাই সেটাই দেখাই। ওই জন্য আমি রাঙা আলুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে ভালো করে চটকে নিলাম। যেভাবে আলু মাখা মাখা হয় ওইরকমভাবে রাঙা আলুটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি আর চটকে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণ, অল্প পরিমাণ নুন দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা সুজি, চার পাঁচ চামচের মতো এর মধ্যে আমি সুজি দিলাম। আমার রাঙা আলু ছিল পাঁচশো গ্রামের মতো। এবার সুজি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দেবো এক চামচের মতো ময়দা। ময়দাটা খুব বেশি দিইনি, অল্প সামান্যই দিলাম। এবার মিষ্টি ভাব আনার জন্য এর মধ্যে দেবো আমি চিনি। এবার ভালো করে এই মিশ্রণটাকে ভালো করে আমি মেখে নেব। এটা এবার সুন্দর করে একটা মেখে একটা আমি ডো তৈরি করে নেব। এভাবে আস্তে আস্তে মেখে নেব। আপনারা চাইলে এ পর্যায়ে কিছুটা আমুল দুধ, গুঁড়ো আমুল দুধও মেশাতে পারেন, কিন্তু আমি মেশাইনি, দরকার পড়েনি, চাইলে মেশাতে পারেন। এবার হাতের মধ্যে এবার আমি কিছুটা ময়দা নিলাম, শুকনো ময়দা। তারপর ছোটো ছোটো এরকম লেচির মতো আমি ছোটো ছোটো ল্যাংচা টাইপের যেরকম হয় ওরকম আমি বানিয়ে নিলাম। এইভাবে প্রত্যেকটা আমি এইভাবে বানিয়ে নেব। আর যেহেতু রাঙা আলু দেওয়া আছে, জিনিসটা খেতে এত সুস্বাদু হয়েছে, মুখে দিলে পুরো মিলে যাচ্ছিলো, খুবই সুন্দর হয়েছে জিনিসটা। তোমরা একদিন বাড়িতে বানিও অবশ্যই, এবং দেখবে খুবই ভালো লাগবে। এবং দেখতে দেখতে যাদের ভালো লাগছে অবশ্যই আমাকে একটা লাইক করে দিও আর কমেন্টস করে জানিও। আর যারা আমার নতুন বন্ধু এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এভাবে আস্তে আস্তে করে প্রত্যেকটা আমি এক এক করে বানিয়ে নেব। দেখো আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আরেকটা দিকে গ্যাসের মধ্যে দুধটা বসিয়ে দিয়েছিলাম, এক প্যাকেট দুধ বসিয়ে দিয়েছিলাম, সেটা ঘন হয়ে হাফেরও কম হয়ে গেছে। ভালো করে ওটাকে ঘন করে নিয়েছি। দুধটা যত ঘন হবে তত এটা খেতে বেশি টেস্ট হবে। এবার আমি এর মধ্যে এক প্যাকেট যেটাতে দু তিন চামচ মতো আমুল দুধ থাকবে ওটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার খানিকটা শীতকালে যেহেতু পিঠে তার মধ্যে খেজুর গুড় পড়বে না এটা হতে পারে না, এবার আমি এর মধ্যে বেশ খানিকটা খেজুর গুড় দিলাম। এতে কী হবে, একটা সুন্দর গন্ধ বেরোবে, আবার দুধের কালারটাও খুব সুন্দর একটা চলে আসবে। এরপর খানিকটা আমি চিনি মিশিয়েছিলাম, যেটা তোমাদের দেখানো হয়নি, চিনিও কিছুটা পরিমাণ দিতে হয়েছিল। এবার যে ল্যাংচার মতো ছোটো ছোটোগুলো বানিয়ে রেখেছিলাম এগুলো আমি সাদা তেলে এগুলোকে ভালো করে আমি মুচমুচে করে ভেজে এগুলোকে তুলে নেব। একদিন অবশ্যই বাড়িতে বানিয়েও, খুবই ভালো লাগবে, এটা খেতে তো খুবই সুন্দর। এইভাবে প্রত্যেকটা আমি বানিয়ে তুলে নেব। দেখো লাল হয়ে ভাজা হয়ে গেছে, দেখে তো এগুলো এমনিই খাওয়া যাবে, ল্যাংচার মতো খেতে খুবই ভালো লাগছিল। এবার আমি আস্তে আস্তে এগুলোকে আরেকটু লালচে ব্রাউন করব, তারপর আমি এগুলোকে এবার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। তোমরা অবশ্যই বাড়িতে একদিন বানিও। আর যে মিশ্রণটা আমি মাখছিলাম তার মধ্যে যদি চাও তোমরা নারকেল কোড়াও দিতে পারো, আমি কিন্তু ওখানে নারকেল কোড়া দিইনি। যখন এই ল্যাংচাগুলো বানাবার জন্য সেদ্ধ আলুটা যখন মাখছিলাম সেই সময় চাইলে তোমরা নারকেল কোড়া ওর মধ্যে মেশাতে পারতে। এবার এগুলোকে আমি যে গরম দুধটা ফোটাচ্ছিলাম ওর মধ্যে কিছুটা আমি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে ঘন দুধের মধ্যে আমি দেখো ঘন দুধটা খুব ঘন হয়েছে, দুধটা যত ঘন হবে তত কিন্তু খেতে খুব ভালো হবে। এবার যেগুলো বানিয়েছি এগুলো এর মধ্যে আমি সব আস্তে আস্তে ছেড়ে দেবো। দুধটা কিন্তু আমার তখনও ফুটছে, সিমেতে রাখা আছে। এবার সব গরম দুধের মধ্যে এগুলো সব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে পাঁচ সাত মিনিটের মধ্যে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে দুধটার মধ্যে সমস্ত পিঠেগুলো অ্যাবজর্ব হয়ে যাবে। দেখো কি সুন্দর হয়েছে, খেতে অপূর্ব হয়েছিল। তোমাদের বলছি বাড়িতে সবাই বানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করো যে কেমন লাগলো। এবার আমি গ্যাসটা বন্ধ করে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। দেখো এবার আমি ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। এবার দশ মিনিট পরে এটা খুললাম, দেখো কি সুন্দর প্রত্যেকটা রসে টইটম্বুর, মানে দুধের মধ্যে প্রত্যেকটা ঢুকে গেছে, কি ভালো লাগছে। তোমরা সবাই একদিন বাড়িতে বানিও। অবশ্যই যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও, আর একবার কমেন্টস করে অবশ্যই জানিও কেমন লাগলো। দেখতে যত সুন্দর হয়েছে খেতে তার থেকেও অনেক বেশি সুন্দর হয়েছে। তোমরা একদিন বাড়িতে সবাই কিন্তু বানিও। ভালো থেকো।